সুপ্রভাত সকলকে, আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, আজ বিশ্বকর্মা পূজোর আগের দিন আমরা যাচ্ছিলাম পুজোর বাজার করতে। ও ব্যাংকে একটু কাজ ছিল, সেটা সেরে বাড়ি ফিরব। তো আমরা পুজোর বাজার করতে যাচ্ছিলাম দুজনে মধ্যমগ্রামে। আর মধ্যমগ্রাম থেকে পুজোর বাজার সেরে একটু ব্যাংকের কাজ মিটিয়ে বাড়ি ফিরব। পুজোর বাজার করতে গিয়ে দেখলাম এত ভিড় বাজারে, বিশ্বকর্মা পুজো বলে কথা, চারিদিকে কলকারখানা, প্রত্যেকের বাড়িতে কারখানায় সব জায়গায় পুজো হবে, সুতরাং ভিড় তো হবেই। তো সমস্ত ভিড়কে উপেক্ষা করে আমরা বাজার করে বাড়ি ফিরলাম। আর বাড়িতে দেখো রান্নাবান্নার আয়োজন, পরের দিন আমাদের পান্তা খেতে হবে, তাই অনেক রকম ভাজা করলাম আর রান্না কমপ্লিট হয়ে গেল। তো শুভরাত্রি সবাইকে, গুড নাইট।